ছোটবেলা থেকে আব্বা আম্মা তোমাকে যেই নৈতিক শিক্ষা দিয়ে বড় করেছে, তুমি তো সব একবারে ধূলিসাৎ করে দিছো। এত অধর্মের কাজ করতে পারতেছো তুমি?
মিষ্টি, তুমি আমাদের কথা শোনো।
এই আপনি চুপ করেন। আপনাদের ছেলেদের কোনো বিবেক বুদ্ধি নেই না? আপনি আমার সহজ সরল বোনটাকে পেয়ে ভুলিয়ে ভালিয়ে এই বাসায় এসে উঠেছেন। আপনার ঘরে কোনো মা বোন নেই?
আরে
কেমন আছিস?
আমি খুব ভালো আছি, তুই কেমন আছিস?
কতদিন পরে তোকে দেখলাম।
গুনে গুনে 4 মাস পর।
গুনে রেখেছিস না?
আমার আদরের ছোট বোনের সাথে আমার কতদিন দেখা হয় না সেটা গুনে রাখবো না?
আমার চিরুনি।
আপু, এই লোকটাকে আর খালি গায়ে তোমার বাসায় এইভাবে ঘুরছে কেন? আর তোমার নাম ধরেই বা কেন রাখছে?
ওর নাম জামাল, ও আমার সাথেই থাকে।
কি বলো তুমি আপু, তুমি না একা থাকতা? ছি আপু, তুমি এত অধপতনে গেছো, এই লোকটার সাথে তুমি লিভ টুগেদার করছো, আর ওদিকে আব্বা আম্মা তোমার জন্য ছেলে খুঁজে বেড়াচ্ছে।
আরে তুই আগে আমার কথাটা শোন, কি সব উল্টাপাল্টা কথা বলতেছিস? তোকে কে বললো যে আমি লিভ টুগেদার করতেছি?
তাহলে এটা কি করছো তুমি? এটাকে লিভ টুগেদার বলে না তো কি বলে? তুমি আমাকে খবর দিয়ে এইসব দেখার জন্য আনছো? হ্যাঁ, আমি এই বাসায় এক মুহূর্ত থাকবো না আপু।
আরে লক্ষ্মী বোন, আমার মাথাটা একটু ঠান্ডা কর, আমাকে একটু কথা বলতে দে।
তোমাকে কি বলতে দিব আপু? ছোটবেলা থেকে আব্বা আম্মা তোমাকে যেই নৈতিক শিক্ষা দিয়ে বড় করেছে, তুমি তো সব একবারে ধূলিসাৎ করে দিছো। এত অধর্মের কাজ করতে পারতেছো তুমি?
মিষ্টি, তুমি আমাদের কথা শোনো।
এই আপনি চুপ করেন। আপনাদের ছেলেদের কোনো বিবেক বুদ্ধি নেই না? আপনি আমার সহজ সরল বোনটাকে পেয়ে ভুলিয়ে ভালিয়ে এই বাসায় এসে উঠেছেন। আপনার ঘরে কোনো মা বোন নেই? আপনি আমার বোনটাকে পেয়ে কি করছেন? আপু, তুই কি এই লোকটাকে বের করবি বাসা থেকে, না আমি চলে যাব?
আরে তুই কি শুরু করলি বল তো, একটু থাম। তোকে কেন আসতে বলেছি সেটা না শুনে তুই আসার পর থেকেই চিৎকার চেঁচামেচি করতেছিস।
চিৎকার করবো না তো কি করব? তুমি এরকম একটা লোকের সাথে লিভ টুগেদার করছো আর আমি সেটা দেখে চুপ করে থাকবো?
এই আমরা লিভ টুগেদার করছি এটা কে বললো তোকে?
তাহলে এটা কি করছো? এটাকে লিভ টুগেদার বলে না তো কি বলে? হ্যাঁ, তুমি কি করছো তাহলে এটা? তুমি একটু আগেই তো বললে যে তোমরা লিভ টুগেদার করছো।
কে বললো তোকে যে একসাথে থাকলেই মানুষ লিভ টুগেদার করে? আমরা বিয়ে করে ফেলেছি, হাজব্যান্ড ওয়াইফ হিসেবে আমরা একসাথে থাকছি।
কি আপু, তুমি বিয়ে করে ফেলছো?
হ্যাঁ রে বোন, আমরা না কাউকে কিছু না জানিয়ে বিয়ে করে ফেলেছি। গত 1 মাস হলো আমরা বিবাহিত। আর ও খুব ভালো ছেলে, বিশ্বাস কর, ওর অনেক ভালো একটা বিজনেসও আছে।
আপু, তুমি এটা কি করলা? আব্বা আম্মা জানলে কত কষ্ট পাবে তুমি বুঝতেছো?
আব্বা আম্মাকে ম্যানেজ করার জন্যই তো আমি তোকে খবর দিয়ে নিয়ে আসলাম, যাতে তুই আব্বা আম্মাকে ম্যানেজ করতে পারিস।
আমরা অনেকদিন ধরে একজন আরেকজনকে ভালোবাসতাম, আর আব্বু তো বলেই দিয়েছে যে বিসিএস ক্যাডার ছাড়া আমাকে বিয়ে দিবে না। আর আব্বুর সামনে আমি কোনো কথাও বলতে পারি না ভয়, এর জন্য তোকে ডাকছি। এখন তুই আব্বু আম্মুকে ম্যানেজ করবি, আমি এসব কিচ্ছু জানি না।
খুব ভালো করছো, তোমার যা খুশি তুমি তাই করো, আমি চলে যাব।
মিষ্টি বোন আমার, আমরা দুইজন কাউরে না জানায় বিয়ে করছি, এটা আমরা অন্যায় করছি, আমরা বুঝতে পারছি। তোমার বাবা মা কিংবা আমার বাবা মা যদি এটা শোনে তাহলে ওদের মনে হবে যে কষ্ট যাইব, সেটা আমরা জানি। তোমারে আমরা দুইজন আমাদের গার্ডিয়ান মনে করি, এই কারণেই তোমারে খবর দিয়ে আমাদের বাসায় নিয়ে আসছি। আর আমরা মনে করছিলাম যে তুমি তোমার বাবা মারে বুঝাইতে পারবা, ম্যানেজ করতে পারবা। এখন তুমি যদি আমাদের উপরে ভুল বুঝো, আমাদেরকে ভুল বুঝো, আমাদের উপর মন খারাপ করে চলে যাও, তাহলে আমরা কার কাছে যাব তুমি সেটাই বলো। আমাদের তো আর কোথাও যাওয়ার জায়গা নাই।
কিন্তু দুলা ভাই, আমি কিভাবে ম্যানেজ করব?
এই যে তুমি এত সুন্দর করে আমার দুলাভাই বলে ডাক দিলা, মনটা পুরো ভরে গেছে। আমি জানি তুমি পারবা।
একদম ঠিক বলেছো তুমি। আর আব্বু তো মিষ্টি বলতেই অজ্ঞান, মিষ্টি যা বলে আব্বু সেটাই শুনে। আব্বুর সবচেয়ে প্রিয় হচ্ছে মিষ্টি।
হয়েছে থাক, আর প্রশংসা করতে হবে না। এখন আমার রুম কোনটা সেটা দেখাই দাও।
ওই যে কর্নারের রুমটা আমি একদম বালিশ চাদর সব চেঞ্জ করে ফ্রেশ করে রেখেছি। চল।
আপু শোন, তুই লাগেজটা নিয়ে যা, আমি তোর পুরা বাড়িটা একটু ঘুরে দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
আর বাবা, এত দূরে থেকে আসছো, আগে কিছু খেয়ে নাও।
তুমি তো এখনো ওকে চিনো না, ও একবার যা বলে সেটাই করে। ও আগে ঘুরে দেখে আসুক, পরে খাবে। উফ যাক, ও তো ম্যানেজ হলো। চলো।
আসো, চিরুনিটা দাও।